নমস্কার, আমি সিমরান, Amudarya News-এ আপনাদের স্বাগত। এই সময়ের বিজ্ঞান ও প্রযুক্তিতে মুসলিম নারীদের ভূমিকা ক্রমশ গুরুত্বপূর্ণ হচ্ছে। বিজ্ঞানের প্রায় প্রতিটি বিভাগ, মহাকাশ গবেষণা, অঙ্ক, সব বিষয়েই মুসলিম মহিলারা এখন প্রথম সারির দাবিদার। তাদের মধ্যেই কয়েকজনের কথা পর্যায়ক্রমে আমরা আপনাদের সামনে তুলে ধরব। আজ শুরু করছি আয়েশা আল সাফতিকে দিয়ে। তিনি মিশরীয় বংশোদ্ভূত। আয়েশা আল সাফতি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের একজন কম্পিউটার বিজ্ঞানী। তিনি অ্যাডহক নেটওয়ার্কিংয়ের বিশেষজ্ঞ। কোথাও কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে সেখানে বেতার প্রযুক্তির মাধ্যমে নেটওয়ার্ক স্থাপনের রাস্তা খুলে দিয়েছেন। তার গবেষণার ফলেই উন্নয়নশীল দেশগুলোতে দ্রুত অস্থায়ী নেটওয়ার্ক তৈরি করা যায়। ধর্মপ্রাণা এই নারী কিন্তু ধর্মকে নির্দিষ্ট সীমায় বাঁধতে রাজি নন। তিনি বলেছেন, আমার ধর্ম আমাকে কাজ করতে নানাভাবে অনুপ্রেরণা যোগায়। পবিত্র কোরআন আমাদের ক্রিয়াকলাপ ও ধর্মীয় বিশ্বাসকে একটি বিশ্লেষণমূলক পরীক্ষায় ফেলার ওপর জোর দেয়। শুধু তাই নয়, পূর্ববর্তীদের মতামতকে ক্রমাগত চ্যালেঞ্জ করার অনুপ্রেরণা দেয়। এই মনোভাব সব বিজ্ঞানীর থাকা উচিত। কম্পিউটার বিজ্ঞানে যে কোনো দাবিকে গাণিতিক ও যৌক্তিক বিন্যাসে ব্যাখ্যা, বোঝা ও যাচাই করা হয়। তিনি কেমব্রিজে যাওয়ার পর সেখানকার এক বিজ্ঞানী তাকে বলেছিলেন যে তিনি সফল হতে পারবেন না, কারণ তিনি মহিলা। ওই বিজ্ঞানী বলেছিলেন, নারী ও ধর্ম কোনো দিন বিজ্ঞানের সঙ্গে খাপ খায় না। সে কথাকে মিথ্যা প্রমাণ করেছেন আয়েশা আল সাফতি। এখন আয়েশা বলতে পারেন, আমি শুধু মুসলিমদের নয়, বরং সারা বিশ্বের নারী বিজ্ঞানীদের বলতে চাই, আমাদের সেতু পার হওয়া উচিত এবং মানুষের মধ্যে ভালো কিছু খোঁজা উচিত। আমি চাই নারীরা নিজেদের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তুলুক। বিশ্ববাসীকে বলবো, আপনার স্বপ্নকে ছোট করার সুযোগ দেবেন না, কারণ আপনি যদি নিজের প্রতি বিশ্বাস রাখেন তাহলে স্বপ্ন পূরণে এগিয়ে যান।